আলেমদেরকে আমি ভালোবাসি। বাংলাদেশে অনেক ভালো আলেম আছেন। ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ, আমি তার সাথে চলেছি, আমি তার মধ্যে কোনোদিন অহংকার পাইনি, অনেক ভালো আলেম। ডক্টর মঞ্জুর এলাহি হাফিজাহুল্লাহ অনেক ভদ্র আলেম। এবং আমার মাদ্রাসার ব্যাপারে একটি কথা বলতে গিয়ে নাম্বারের ব্যাপারে উস্তাদদেরকে একটি কথা বলে ফেলেছি, আসলে ওইভাবে বলাটা উচিত হয়নি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খত্তাউন, প্রত্যেকটা আদম সন্তান ভুলকারী। অখায়রুল খত্তাইন আত-তাওয়াবুন, আর এদের মধ্যে সবচেয়ে ভালো যে ভুল করার পরে ফিরে আসে, তওবা করে। মিশকাতের দুই হাজার তিনশত আঠাশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, তোমরা যদি মানুষ জাতি ভুল না করতে তাহলে আমি আর একটা জাতি তৈরি করতাম। কেন তোমরা ভুল করো না, তাই তোমাদের সরিয়ে দিতাম, আর এক জাতি তৈরি করতাম। কেন? ওরা ভুল করবে, আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ ক্ষমা করে দিব। আপনি দেখেন তিরমিজির এক হাজার নয়শত একত্রিশ নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি তার ভাইয়ের উপরে অপবাদ আসে, আঘাত আসে, আর যদি সেটাকে সে দাবিয়ে দেয়, গোপন রাখে, তাহলে আল্লাহ তাআলা এর মাধ্যমে কিয়ামতের দিন তার চেহারা থেকে জাহান্নামের আগুনকে সরিয়ে দিবেন। আমরা আহলুল হাদিস, আমরা সালাফি মানুষ। ব্যক্তিগতভাবে আমি হানাফি থেকে আহলে হাদিস হওয়া, আমি আহলুল হাদিস ঘরের সন্তান নয়। আমি যখন সহিহ আকীদায় এসেছি, আমি দেখেছি আমার কোনো সাথী পাইনি যে আমাকে পরামর্শ দিবে, সহযোগিতা করবে। এখন অনেক আলেম ওলামা আমাকে পরামর্শ দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, আমি তাদের প্রশংসা করছি, আল্লাহ তাআলা তাদের কবুল করুন।
তো আমি আহলুল হাদিসের বাহিরে এটা আমি দাবি করি না। আমি কেন আর একজনের মতো হতে যাব যে মানহাজের উপরে থুতু দেয়? আমি তো তার মতো হতে চাচ্ছি না। না, আমি তো হানাফি থেকে আহলে হাদিস হয়েছি, আমি কেন আবার হানাফি হতে যাব? আমি যদি হানাফি হই তাহলে প্রকৃত হানাফি হব, জাল হানাফি হব কেন? আমি জানি কষ্ট কাকে বলে, আমি জানি নির্যাতন কাকে বলে, আমি জানি জুলুম কাকে বলে। এগুলো আমি হারে হারে টের পেয়েছি, অনেক মানুষ আমার সাথে করেছে, তাই আমি ওই বক্তব্যগুলো দিয়েছি। তো যদিও বা ওইভাবে বলা আমার উচিত হয়নি, এই জন্য আমি আমার বিগত দিনের, ভালো করে বুঝবেন, আমার বিগত দিনের আলোচনায় যত ভুল ভ্রান্তি হয়ে গেছে, আলেমদের চোখে ধরা পড়েছে, যদিও বা আমার কাছে সঠিক মনে হলেও আমি সবগুলো থেকে ফিরে আসতেছি, তওবা করছি। আপনার কথা বুঝতে পারছেন? আমি কিন্তু আর আগের ফতোয়ায় নাই, অনড় নাই, আমি ওগুলো থেকে ফিরে এসেছি। তো আপনারা মারামারি করবেন, আমাকে আহলে হাদিসের মানহাজ থেকে বের করে দিবেন, আমি এটা চাই না। আবার আপনি বলবেন যে ভয়ে কথা বলছেন না, আমি আপনাকে ভয় করি না, আমি কোনো মানুষকে ভয় করি না, আমি আল্লাহকে ভয় করি। আমার হৃদয়ে হিংসা হয়ে যাবে, আমি হিংসা করব, আমি ঘৃণা করব, আমি বেয়াদবি করব, এটা আমি শিখিনি। আমি মানুষ, আমার ভাষাটা ওরকম, আমি কথাবার্তা একটু বলি, আমার কণ্ঠটা একটু রাগান্বিত থাকে, এই জন্য আপনারা কিছু কিছু কথায় কষ্ট পেয়ে থাকেন। তা আমি এগুলো থেকে ফিরে আসছি, আপনারা মনোযোগের সাথে আমার সামনের দিক লক্ষ্য রাখবেন। আমার যদি ভুল হয়, কোনো আলেম সরাসরি আমাকে কখনো সংশোধন করেনি, তবে কিছু দুই একজন আলেম ইদানিং এখন আমাকে, যেমন আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ, আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহ, ডক্টর আহমদ সাকিব হাফিজাহুল্লাহ, এনারা আমাকে বলেছেন, যারা বলেছেন তাদের নাম বললাম। আরও অনেকভাবে অনেকেই পরামর্শ দিয়েছেন, আরও দিনী ভাইরা পরামর্শ দিয়েছেন, আমি তাদের জন্য মোবারকবাদ জানাই। আল্লাহকে বলি, আল্লাহ আমার জবান থেকে তুমি যদি কবুল করো কেউ ঠেকাতে পারবে না, আমি যেন ভুল ভ্রান্তি না করি। যদিও বা যারা আলেম তারা জানে, মুখতাসার ইখতিলাফুল উলামা পড়েন, আল ফিকহ আলাল মাযাহিবিল আরবাআ পড়েন, তাহলে দেখবেন কত ইখতিলাফ, একজন আলেমের সাথে আরেকজনের ইখতিলাফ রয়ে গেছে। বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন রুকুর পরে উঠে হাত বাঁধতে হবে আবার, এটা সুন্নাত। আলবানী রহিমাহুল্লাহ বলছেন না, রুকুর পরে উঠে হাত ছেড়ে দেবে, হাত ছাড়াটা সুন্নাত, বাঁধাটা বিদাত। দুজনই তো সালাফি বড় বিদ্বান, তাই না? তাই ইখতিলাফ ঘটে নাই? ঘটে গেছে। ইখতিলাফ আলেমদের মধ্যে হয়, হতে পারে, স্বাভাবিক, কিন্তু হিংসাত্মক করে কাউকে নামানো, কাউকে খাটো করা, তার কথা না বোঝা, এটা আমার জন্য উচিত না, আর কোনো মানুষের জন্য উচিত না। কেন? সালাফদের আদর্শ এটা নয়। সালাফরা ভুল হলে ভুল সংশোধন করে। আহলুল হাদিস যারা তাদের সাথে এক রকম, আর বিদাতি যারা তাদের সাথে আরেক রকম। দুটা যদি এক হয়ে যায় তাহলে সালাফি মানহাজ ওটা নয়। আপনি বিদাতির ভুল একভাবে সংশোধন করবেন, কিন্তু যারা আহলে হাদিস সহিহ আকীদায় চলে তাদের ভুল অন্যভাবে সংশোধন করবেন, কারণ দুজন এক নয়। আমার আকীদায় নেই আল্লাহ সর্বত্র বিরাজমান, আমার আকীদা আল্লাহ আরশের উপরে উঠেছেন। আমার আকীদা নয় আল্লাহ নিরাকার, আমার আকীদা আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহর চোখ আছে, আল্লাহ কথা বলেন, আল্লাহ খুশি হন, আল্লাহ রাগান্বিত হন। তবে যদি আপনি প্রশ্ন করেন কেমন, আমি বলবো আল্লাহর যেমন লাগবে তিনি তেমন। আমার আকীদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নয়। আমার আকীদা তিনি মানুষ, তিনি মাটির তৈরি, তবে মর্যাদায় আল্লাহর পরে তার স্থান, মর্যাদায় তিনি সবচেয়ে বেশি সবার উপরে, আল্লাহর পরে তার মর্যাদা, মর্যাদায় তিনি অনেক ঊর্ধ্বে, কিন্তু তৈরি তিনি মাটি। মাটিতে তৈরি হলে তার মর্যাদা কমে না। মালাকরা নূরের তৈরি, আদম আলাইহিস সালাম মাটির তৈরি। মালাকদেরকে আল্লাহ তাআলা বললেন মালাক, এ মালাইকা, তোমরা আদমকে সেজদা করো। আদম হলো মাটির তৈরি, আর মালাইকা এরা হলো নূরের তৈরি। তো মাটির তৈরি হইলে সম্মান কমে না, আল্লাহ যাকে সম্মান দেয় সেই সম্মানিত। তা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটির তৈরি বলে সম্মান কমাচ্ছি না, আল্লাহ যা বলেছেন তাই। তিনি মাটি, তবে মর্যাদায় অনেক ঊর্ধ্বে। আমার আকীদা আহলুল হাদিসদের যে আকীদা, আমার মানহাজ আহলুল হাদিসদের যেই মানহাজ, ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে। কেন? আমি মানুষ, আমি মানুষ, আমার ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, আমার কথাবার্তায়, চালচলনে, আচার আচরণে ভুল ভ্রান্তি হতে পারে। আমার বাবা আদম আলাইহিস সালাম তিনি ভুল করেছেন, আমরা যে ভুল করব না এমনটা নয়, প্রত্যেকেই ভুল করে। এজন্য আমি বলবো নিজেকে নিয়ে ব্যস্ত হন, আরেকজনের নিয়ে ব্যস্ত হয়েন না। কেন? আরেকজনের জিজ্ঞাসা আল্লাহ আপনাকে করবে না, আপনার জিজ্ঞাসাই আল্লাহ আপনাকে করবে। অতএব আমি আহলুল হাদিস আন্দোলনকে ভালোবাসি, জমিয়তে আহলে হাদিস তাদেরকেও ভালোবাসি। আমার দুইটা চোখ, একটা চোখ আমি মনে করি আহলে হাদিস আন্দোলন, আরেকটা চোখ মনে করি জমিয়তে আহলে হাদিস। আমি ফাটল পছন্দ করি না, আমি বিভক্তি পছন্দ করি না, আমি এক চোখকে নষ্ট করে আর এক চোখ দিয়ে দেখতে চাই না, আমি দুটাকেই আমার কলিজা দিয়ে ভালোবাসি। আল্লাহে আল্লাহর কসম করে বলছি, আমার হৃদয়ে তাদের প্রতি কোনো বিদ্বেষ নেই, আমি তাদের প্রতি বিদ্বেষ করি না, আমি তাদের কিতাব পড়ি, আমি তাদের কাছ থেকে ইলম নেই, আমি তাদের বই পড়ি। আপনারা আমার বাড়িতে আসেন, দেখেন আমি তাদের কিতাবাদি পড়ি, তাদের কাছ থেকে ইলম নেই। আমি সালাফি বিদ্বানদের কাছ থেকে ইলম নেই, আলেমদের সাহচর্যে থাকার চেষ্টা করি। যাই হোক, কথাবার্তা বলছিলাম, যদি এর মধ্যে আপনারা ব্যথা পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কবুল করুন। এটা একটা মজলিস, আপনারা এখানে বসেছেন, আলোচনা শুনবেন, আপনাদের অনেক নেকি আছে, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। মিশকাতের দুইশত বারো নম্বর হাদিস। যেই ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে কোন জায়গায় যায়, আল্লাহ তাআলা এর বিনিময়ে, এর মাধ্যমে তার জান্নাতের পথ সোজা করে দেয়। অর্থাৎ কেউ যদি চায় আমার জান্নাতের পথ সোজা হয়ে যাক, তাহলে সে যেন জ্ঞান অর্জন করতে যায়, ইলম অর্জন করতে যায়, বিদ্যা অর্জন করতে যায়, তাহলে আল্লাহ তার জান্নাতের পথ সহজ করে দিবেন।
মিশকাতুল মাসাবিহের দুইশত বিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খারাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিউ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে বাড়ি থেকে বের হয়, কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে যতক্ষণ পর্যন্ত বাড়িতে না যায় ততক্ষণ তার আমলনামায় জিহাদের নেকি হয়। আল্লাহর পথে থাকলে, আল্লাহর পথে যুদ্ধ করলে যেই নেকি হয়, আল্লাহ তাআলা ওই নেকি তাকে দান করেন। মুজামুল কাবীর একটা নুসখায় ছয়শো উনচল্লিশ নম্বর হাদিস, আরেকটি নুসখায় ছয়শো একচল্লিশ নম্বর হাদিস, সনদ সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি কোনো জায়গায় যায় যেখানে কোরআন সুন্নাহর আলোচনা করা হয়, ইলমের মজলিসে বসে, এরপরে তারা তিনটা কাজ করে। এক, বসে। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে। তিন, শেষ পর্যন্ত থাকে। বসে, মনোযোগ দেয়, বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, মনোযোগ দিয়ে সে বসে, মনোযোগ দিয়ে আলোচনা শোনে এবং শেষ পর্যন্ত থাকে। আল্লাহ তাআলা বলেন, নবী জি আপনি বলেন, কি বলবো? কদ গফরাল্লাহু লাকুম যুনুবাকুম, আমি তাদের অতীত জীবনের যত পাপ আছে সবগুলো মাফ করে দিয়েছি। অতীত জীবনের কোনো পাপ নেই। আপনি আরো বলেন, কি বলবো? ওয়াবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপকে, আমি তাদের গুনাহকে, আমি তাদের অপরাধকে নেকিতে পরিবর্তন করে দিয়েছি। পাপ নেকি, ও সারা জীবন যত পাপ করেছে, যত অন্যায় করেছে, এখন যদি কোনো দিনী মজলিসে ইখলাসের সাথে, আন্তরিকতার সাথে ইলম অর্জন করার জন্য বসে, তাহলে পূর্বের যত গুনাহ আছে আমি আল্লাহ মাফ করে দিব এবং তাদের সমস্ত গুনাহকে আমি আল্লাহ নেকি বানিয়ে দিব। এটা আপনি বলেন। তো এই ফজিলত তো আমাদের দরকার, দরকার না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের নেওয়ার তৌফিক দান করুন। সম্মানিত মানুষ যারা আছেন তারা চেয়ারে বসে যাবেন, সবাই আপনারা সম্মানিত। বলছিলাম।